শরীয়তপুর, যা ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের পদ্মা ও মেঘনা তীরবর্তী পলিবিধৌত একটি জেলা। এ জেলার কার্যক্রম পরিচালনার জন্য জেলা পরিষদ গুরুত্বপূর্ণ একটি প্রশাসনিক কার্যালয়। আজকের এই ভিডিওতে আমরা শরীয়তপুর জেলা পরিষদ কার্যালয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। So welcome to my new video. Shariatpur Zela Parishad, এটি শরীয়তপুর সদর উপজেলার ধানুকায় অবস্থিত। শরীয়তপুরকে মহকুমায় ঘোষণার পর প্রথম প্রশাসক ছিলেন আমিনুর রহমান। পরবর্তীকালে হুসাইন মোহাম্মদ এরশাদ সরকারের আমলে প্রশাসনিক পুনর্বিন্যাসের ফলে শরীয়তপুর মহকুমাকে জেলায় রূপান্তর করা হয়।
জেলার শরীয়তপুর জেলা পরিষদ কার্যালয়ের সভাপতির বাসভবনটি দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে। এই বাসভবনটিতে শরীয়তপুর জেলা পরিষদের যিনি চেয়ারম্যান নির্বাচিত হয়ে থাকেন, মূলত তিনি তার পরিজন নিয়ে এখানে থাকেন এবং তার যেই জেলা পরিষদের কার্যালয় কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো পরিচালনা করার চেষ্টা করেন।
দুই হাজার সালের আইন অনুযায়ী নির্বাচনের মাধ্যমে একজন চেয়ারম্যান, পনেরো জন সদস্য এবং পাঁচজন সংরক্ষিত মহিলা সদস্যের সমন্বয়ে জেলা পরিষদ গঠন করা হয়। জেলা পরিষদের মেয়াদকাল পাঁচ বছর। জেলা পরিষদের কার্যাবলী শিক্ষা, স্বাস্থ্যসেবা, অবকাঠামো এবং সমাজ কল্যাণের মাধ্যমে গ্রামীণ এলাকার উন্নয়নকে উৎসাহিত করা।
জেলায় শরীয়তপুর জেলা পরিষদ কার্যালয়ে এসে খুব শান্তিপূর্ণ একটি অনুভব করছি, এই কারণে যে এখানে বসার জন্য কাঠের একটি টেবিল বানানো হয়েছে। এখানে আরেকটি করা শরীয়তপুর জেলা পরিষদ সত্যি মনোমুগ্ধকর একটি পরিবেশের মধ্যে রয়েছে। যিনি বা যারাই এই প্রতিষ্ঠানকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে এবং সাজিয়ে গুছিয়ে গুছানোর পিছনে যাদের অবদান, তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। যারাই শরীয়তপুর জেলায় আসবেন তারা অবশ্যই শরীয়তপুর জেলা পরিষদ কার্যালয়টি ঘুরে দেখে যাবেন। এখানের মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে সত্যি বিমোহিত করে তুলবে।
আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, পরবর্তী কোন ভিডিওটি দেখতে চান সেটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।